গত বুধবার রাতে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল scaloni. সেই আঠাশ সদস্য দলে ছিলেন না রোমার ফরোয়ার্ড পাওলো দিবালা। আচমকা সিদ্ধান্ত বদলেছেন scaloni. দলে দেখেছেন তিরিশ বছর বয়সী এই ফুটবলারকে। আর্জেন্টিনার কোপা আমেরিকার জয়ের দলেও ছিলেন না দিবালা। এ বিষয়ে কিছুটা সমালোচনার মুখে পড়তে হয়েছিল স্কালোনিকে। শট আর অফফর্মের কারণে দলে ফেরার চ্যালেঞ্জটা দীর্ঘ হতে যাচ্ছিল বলে ধারণা করা হচ্ছিল। তবে নতুন মৌসুমে রোমার জার্সিতে দুই ম্যাচ খেলেই স্কালোনির নজর কেড়েছেন দিবালা। আর তাতে সেপ্টেম্বরে চিলি ও কলম্বিয়ার সঙ্গে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে জায়গা পেয়েছেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে আর্জেন্টিনা football অ্যাসোসিয়েশন নিশ্চিত করেছেন দিবালা দলে ফেরার খবর। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে বেশ ভালো অবস্থানে আছে আকাশী নীলরা। ছয় ম্যাচে পাঁচ জয় আর এক হারে পনেরো পয়েন্ট নিয়ে সবার উপরে আছে আলবিসেলেস্তেরা। অবশ্য বিশ্বকাপ বাছাইয়ের এই দুই ম্যাচে পাওয়া যাবে না অধিনায়ক লিওনেল মেসিকে। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া শোট সেরে উঠতে না পারায় স্কোয়াডে নেই ইন্টার মায়ামির এই তারকা।